সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় মঙ্গল কাব্যের স্বরূপ বা লক্ষণগুলি আলোচনা করো। আমরা সকলেই জানি মধ্যযুগীয় বাংলা সাহিত্যের অন্যতম একটি ধারা হল মঙ্গল কাব্য। মূলত ত্রয়োদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত বিভিন্ন লৌকিক দেবদেবীদের কেন্দ্র করে এ জাতীয় আখ্যান রচনা করা হয়েছে। মঙ্গল কাব্য নামকরণের মধ্যেই আমরা মঙ্গল শব্দটি পেয়ে থাকি, যার অর্থ কল্যাণ। এ জাতীয় কাব্য পড়লে বা শুনলে যে শ্রোতার কল্যাণ লাভ হবে সে প্রসঙ্গে সন্দেহের কোনো অবকাশ নেই। সুতরাং মঙ্গল কাব্যের মধ্যে বাংলার লোকায়ত ভাবনা, লৌকিক দেবদেবীর সামগ্রিক পরিচয় রয়েছে, যা থেকে শ্রোতা কল্যাণ লাভ করতে পারবে। আরেকদল সমালোচক মনে করছেন পরিবারের কল্যাণের জন্য এক মঙ্গলবার থেকে পরবর্তী মঙ্গলবার পর্যন্ত এই কাব্যপাঠ করা হতো বলে এরূপ নামকরণ করা হয়েছে। অবশ্য দুই ক্ষেত্রেই মঙ্গল কামনার বিষয়টি বর্তমান। আমরা মঙ্গল কাব্যের লক্ষণগুলো একটু জেনে নেব। প্রথম লক্ষণ, দেবত্ব বন্দনা ও দেবতার জন্মান্তর। অর্থাৎ মঙ্গল কাব্যের প্রথম ভাগকে আমরা দেবখণ্ড বলে থাকি। যে দেবখণ্ডে আমরা দেখব বিভিন্ন পুরাণ উপপুরাণের দেবদেবী তথা লৌকিক দেবদেবীদেরও বন্দনা করেছেন বহু মঙ্গল কাব্যকার। পাশাপাশি স্বর্গভ্রষ্ট দেবদেবীরা যে লৌকিক দেবদেবী রূপে মর্তে আগমন ঘটেছে তারও ব্যাখ্যা বৃত্তান্ত রয়েছে এই দেবখণ্ডে। দুই, গ্রন্থোৎপত্তির কারণ নির্দেশ। প্রায় প্রতিটি মঙ্গল কাব্যেই এই উপবিভাগটি থেকে থাকে, যেখানে কবি স্বপ্নাদেশে না দৈবদেশে গ্রন্থটি রচনা করছেন তার ব্যাখ্যা দেন। পাশাপাশি সেই মঙ্গল কাব্যের রচয়িতাকারেরা কার পৃষ্ঠপোষকতায় বা কোন জমিদারের প্রশংসা লাভ করেছে সে প্রসঙ্গ ব্যাখ্যা পেয়ে থাকি। তিন, সমকালীন সামাজিক পরিবেশ। মঙ্গলকাব্যের অন্যান্য খণ্ডগুলির মতো নরখণ্ড, বণিকখণ্ড বা আখেটিক খণ্ড এ জাতীয় খণ্ডগুলোতে আমরা দেখব যে বাংলার লোকায়ত সংস্কৃতি, লোকায়ত পরিবেশ, তৎকালীন সমাজ ইতিহাস চিত্র অঙ্কিত হয়েছে। আমরা দেখেছি মনসামঙ্গলে মনসা যখন লক্ষিন্দরকে ভেলায় করে নিয়ে যায়, সেই বাংলার প্রকৃতির অপরূপ বর্ণনা চিত্রিত হয়েছে। আবার আমরা দেখব যে ফুল্লরা যখন ওই মাংস বিক্রি করতে বের হয় তার প্রকৃতির বর্ণনা রয়েছে, বা তাদের গুজরাট নগর পত্তনের সময় সেই প্রকৃতির অপরূপ বর্ণনা চিত্রিত হয়েছে। পাশাপাশি সমাজের প্রেক্ষাপটও চিত্রিত হয়েছে। আমরা মুকুন্দ চক্রবর্তীর কাব্যে দেখব যে ফুল্লরা কালকেতু ব্যতীত ভারুদত্ত, মুরারিশীল এ জাতীয় চরিত্রগুলো যেন বাস্তব সমাজের চিত্ররূপকেই অঙ্কন করে। পাশাপাশি আমরা দেখব যে ফুল্লরা, খুল্লনা, লহনা এই নারী চরিত্রগুলোরও কিন্তু একটা নবরূপায়ন ঘটেছে। 4, বারোমাসা চিত্ররূপ। বেশ কিছু মঙ্গল কাব্যে আমরা 12 মাসের দুঃখময় সংসার জীবনের চিত্র পেয়ে থাকি। অর্থাৎ বাঙালির নিম্নবৃত্ত পরিবারের নারীদের যে জীবনভর দুঃখাবস্থা, তার চিত্র অঙ্কিত হয়েছে বিবিধ মঙ্গল কাব্যে। আমরা মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল বা অভয়ামঙ্গলে ফুল্লরার বারোমাসার চিত্ররূপকে পড়ে থাকি। এই পাঠটি অত্যন্ত জনপ্রিয়। আমরা দেখেছি ফুল্লরা বৈশাখ মাসে মাংস বিক্রি করতে পারে না, আষাঢ় শ্রাবণ মাসে গভীর বর্ষণের কারণে সে বাইরে বেরোতে পারে না, ঘর দিয়ে জল পড়ে। এইরকমই তার 12 মাসই দুঃখময় জীবনের মধ্য দিয়ে চিত্রিত হয়েছে, বর্ণিত হয়েছে, তার ব্যাখ্যা আমরা পেয়ে থাকি। আমরা পঞ্চম স্বরূপ প্রসঙ্গে বলতে পারি সাহিত্যিক উপাদানের সম্ভার। অর্থাৎ দীর্ঘ সময় ধরে যে মঙ্গল কাব্যগুলো লেখা হয়েছে সেখানে যে বিবিধ রকম সাহিত্যিক শৈলতার প্রকাশ ঘটবে এটাই স্বাভাবিক। আমরা বহু প্রবাদ প্রবচন পেয়ে থাকি, বহু যুগান্তরকারী লোকায়ত মন্তব্য এই মঙ্গল কাব্যগুলো থেকেই গ্রহণ করা হয়েছে। আমরা দেখেছি ভারতচন্দ্রের অন্নদামঙ্গলে উল্লেখ রয়েছে যে নগর পুরিলে কি দেবালয় এড়ায়, এ মন্তব্য আজও আমরা সকলে ব্যবহার করি। আমাদের ঘরের মায়েরা বলে থাকে যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রবচনটাও আমরা মঙ্গল কাব্য থেকেই পেয়েছি, অর্থাৎ অন্নদামঙ্গল থেকে। পাশাপাশি ছন্দ, অলঙ্কার, সুর, মূর্ছনা, তরঙ্গতা এই প্রসঙ্গগুলো আমরা মঙ্গল কাব্যের মধ্যে পেয়ে থাকি। ধন্যবাদ। আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।